খাস জমিতে বসবাসকারীদের অবিলম্বে লিজ দলিল এবং পাট্টা দেওয়ার দাবিতে হাবড়া কৃষক কল্যাণ সমিতির আহ্বানে সপ্তাহের তৃতীয় দিনে বৃহত্তর হাবড়ায় শুরু হয় আন্দোলন। প্রসঙ্গত, গণতান্ত্রিক আন্দোলনের পক্ষ থেকে বহুবার পূর্ববর্তী সরকার ও বর্তমান সরকারের কাছে দীর্ঘদিন খাস জমিতে বসবাসকারী ও কৃষিজীবী মানুষের প্রতি ওই জমিগুলির অধিকার দেওয়ার দাবি জানিয়ে আসছে। কিন্তু কোথাও কোথাও সেই অধিকার দেওয়া হলেও হাবড়া পৌরসভা ও পার্শ্ববর্তী পঞ্চায়েতগুলিতে এখনও পর্যন্ত অধিকার দেওয়া হয়নি, যার ফলে নাগরিকরা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। বহুবার এ নিয়ে সরকারি দরজায় কড়া নেড়েও কোনো ফল না পাওয়ায় বুধবার হাবড়া কৃষক কল্যাণ সমিতির ডাকে হাবড়া স্টেশন চত্বরে বহু বঞ্চিত হাবড়া নাগরিকেরা জমায়েত হয়ে প্রতীকী প্রতিবাদ মিছিলের মাধ্যমে হাবড়া বিডিও অফিসে ডেপুটেশন জমা দেয় বলে জানা গিয়েছে।
আমরা মানে হাবড়া কৃষক কল্যাণ সমিতির উদ্যোগে এবং ব্যবস্থাপনায় আজকে আমরা এই ডেপুটেশনের আয়োজন করেছিলাম। আমাদের মূলত যেটা দাবি, হাবড়া পৌর এলাকা এবং পঞ্চায়েত এলাকায় 50 বছর 60 বছর ধরে বসবাস করছে আদিবাসী কলোনি আছে। পৌর এলাকার মধ্যে 11টা কলোনি আছে হাবড়া পৌরসভার মধ্যে। তারা এখনও পর্যন্ত কেউ লিজ দলিল বা পাট্টা পায়নি। সরকার কয়েকদিন আগে ঘোষণা করেছে যে এই লিজ দলিল এবং পাট্টা দেওয়া হবে। আমরা আজকে 168 জনের এই লিজ দলিলের দাবিতে পরিবারের মানে 168টা পরিবারের লিজ দলিলের দাবিতে আমরা ফর্ম জমা করতে এসেছিলাম। আমরা সেটা করলাম। এবং তার সঙ্গে যেটা আর একটা গুরুত্বপূর্ণ দাবি, হাবড়া পৌর এলাকায় মোট 11টা বিল আছে। এই নাংলার বিল, খারোর বিল, বাইকার বিল, এরকম 11টা বড় বড় বিল আছে। এই যে হাবড়া পৌর এলাকার জলসংকট, জলে ডুবছে 8 নম্বর, 9 নম্বর, 15 নম্বর, 1 নম্বর, 2 নম্বর, 11 নম্বর, 12 নম্বর, এই যে প্রায় 8টা পৌর এলাকায় জল নিমগ্ন হয়ে আছে, এর অন্যতম কারণ হচ্ছে পদ্মার খাল সংস্কার না করা। এই জন্য আমরা আজকে দাবি রেখেছি পদ্মার খাল সংস্কার করতে হবে। পৌরসভার জল পাস করার জন্য একটা খাল কেটেছে নাংলার বিল পর্যন্ত। পৌর এলাকার নিচের থেকে নাংলার বিল পর্যন্ত সেই খালের উপরে এমন পরিমাণে ময়লা জমে আছে, হেঁটে যাওয়া যাবে, জল পায়ে লাগবে না। সেই খালটাও আজকে অবিলম্বে পরিষ্কার করার দাবি আমরা জানালাম।
আর একটা হচ্ছে পৌর এলাকায় কৃষকদের কোনো সুযোগ সুবিধা, 9টা মৌজায় কৃষক থাকলেও প্রায় 40,000 কৃষি যুক্ত মানুষ এই পৌর এলাকার মধ্যে রয়েছে, তাদের কোনো সুযোগ সুবিধা নেই। পঞ্চায়েতের মধ্যে যে যে সুযোগ সুবিধা পাওয়া যায়, আমরা বিডিওকে বললাম যে আপনি এডিওর সঙ্গে কথা বলে এই ব্যবস্থা করার দায়িত্ব নিন।
কি আশ্বাস দিল আপনাদের?
বললো যে আমরা কথাবার্তা বলছি, বলে আপনারা আশা রাখি আপনাদের যে দাবিগুলো সবই তো ন্যায্য দাবি, আমরা দেখছি কতদূর কী করতে পারি। আর শুক্রবারে আমরা আমাদের বিএলআরওতেও আমরা সমস্ত যে খাস জমিতে যে বসবাসী যাদের পাট্টার দাবি, এই নিয়ে আমরা বিএলআরওতে অ্যাপ্লিকেশনগুলো নিয়ে বিএলআরওতে জমা।